প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অলরেডি চূড়ান্ত নিয়োগ হয়ে গেছে। আপনারা যারা প্যানেল প্রত্যাশী তারা অধীর অপেক্ষায় আছেন যে প্যানেলের রেজাল্ট কবে দিতে পারে, অনেকেই কমেন্ট করতেছেন। দেখেন সর্বশেষ আপডেট যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে জানিয়েছেন যে যে পরিমাণ পদ পদে লোক নিয়োগ দেওয়া হয়েছে সেখান থেকে যদি শূন্য থাকে, অর্থাৎ কেউ অ্যাবসেন্ট থাকে, তাহলে বিজ্ঞপ্তি অনুসারে অর্থাৎ অধিদপ্তর যদি শূন্য পদ মনে করে তাহলে প্যানেল থেকে লোক নিয়োগ দিবে। এটা পরিষ্কার উল্লেখ করে দিয়েছে, পদ বাড়ানো হবে না। অর্থাৎ যে কয়জন সাড়ে পাঁচ হাজার প্লাস লোক নিয়োগ দেওয়া হয়েছে, এখানে যদি কেউ অ্যাবসেন্স থাকে, কেউ অ্যাবসেন্ট থাকলে সেক্ষেত্রে এই পদগুলো প্যানেল থেকে নিয়োগ দেওয়া হবে, অতিরিক্ত পদ সৃষ্টি করা হবে না এই প্যানেলের জন্য। সেক্ষেত্রে আপনারা প্যানেল পাবেন, এটা মোটামুটি অধিদপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে বিষয়টা পরিষ্কার। তবে কবে দেবে এখনও অফিসিয়াল আপডেট আসে নাই, তবে খুব তাড়াতাড়ি আসার একটা আপডেট, খুব তাড়াতাড়ি একটা পাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। সেক্ষেত্রে যারা নিয়োগ দেয় নাই, নিয়োগ হয় নাই, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই তাদের শূন্যতা পূরণ আপনাদের দ্বারা করা হবে। সো আরেকটু ধৈর্য ধরতে হবে, আশা করি খুব তাড়াতাড়ি একটা আপডেট আসবে।